বছর জুড়ে শুটিং ডাবিং নিয়ে ব্যস্ত সময় কাটলেও ঈদের ছুটি পরিবারের সঙ্গে কাটাতে ভালোবাসেন চিত্রনায়ক ফেরদৌস। বিশেষ করে রাজনীতিতে নাম লেখানোর পর অবসর খুব কমই মেলে। তার উপর রয়েছে নির্বাচনী এলাকার দায়িত্ব পালন। জনপ্রিয় এই চিত্রনায়ক বর্তমানে ঢাকা ১০ আসনের সংসদ সদস্য। ফলে ব্যস্ততায় মেলে না অবসর। নায়ক ফেরদৌসের বেড়ে ওঠা ঢাকা ক্যান্টনমেন্টে। ছোটবেলার এই এলাকার অনেক স্মৃতি রয়েছে তার। বিশেষ করে কোরবানির কিছু স্মৃতি তিনি এখনও মণিকোঠায় রেখেছেন। ফেরদৌস বলেন, ছোটবেলায় কোরবানির গরু কিনতে বাবার সঙ্গে হাটে যেতেন তিনি। একবার পুরো হাট খুঁজে একটা কালো গরু কিনেছিলেন। গরু বাসায় আনার পর খাওয়ানো, গোসল করানো থেকে শুরু করে সারাক্ষণের জন্য তার সঙ্গী হয়ে গিয়েছিলেন ফেরদৌস। মনের অজান্তেই গরুটির প্রতি মায়া জন্মে গিয়েছিল তার। ঈদের দিন সকালে যখন গরুটি কোরবানির জন্য নেওয়া হচ্ছিল, তখন খুব কষ্ট পেয়েছিলেন তিনি।